নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি রুই মাছের এই শীত থাকতে থাকতে একটা রেসিপি করা যায়, তা আমি সেই মাছটা রুই বা কাতলা যে কোনো মাছ দিয়ে, এটা একটু বড় মাছ দিয়ে করা যায়, তাই আমি আজকে রুই মাছ দিয়ে করব। রুই মাছটিকে আমি নুন, হলুদ এবং একটু লাল গুঁড়ো লঙ্কা আমি মাখিয়ে রেখেছি। আর মশলা হিসেবে থাকছে পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়েছি, আর এখানে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, আর এখানে আছে কিছু ধনে পাতা। আমি মশলা হিসাবে এগুলোই নেব, আর কিছু শুকনো মশলা দেবো, যেমন ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। মাছটাকে ম্যাগনেট করতে রেখে দিয়েছি, 10 মিনিটের জন্য ম্যাগনেট হতে থাক। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ভেজে নেব, কড়াতে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি সব মাছ একসঙ্গে ভাজা করব না, আমি এই 4 পিস 4 পিস করে মাছ ভাজা করবো। 6 পিস আছে, 4 পিস এখন করে আবার 2 পিস পরে করব। বন্ধুরা, আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা শুকনো লঙ্কা এবং একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু গন্ধ বেরোলে তারপরে আমি এই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর তাড়াতাড়ি যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য আমি একটু লবণও দিয়ে দিলাম। এবার একটু ব্রাউন কালার পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা, এবার পেঁয়াজটা অনেকটা ব্রাউন হয়ে গেছে, তা আমি 1 চামচ একটুখানি ধনের গুঁড়ো দিলাম আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর খুব সামান্য আমি হলুদের গুঁড়ো দেবো, খুব সামান্য আমি হলুদের গুঁড়ো দেবো। এবার এটাকে ভালো করে ভাজতে থাকবো, ভালো করে ভাজা হতে থাকবে। তেলটা যখন বেরিয়ে যাবে তখন আমি ওই ধনে পাতা বাটা আর মশলাটা যেটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আর দেখুন মশলা থেকে তেলও উঠে এসেছে। এখন আমি এই যে ধনে পাতা আর যে রসুন কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ভালো করে এটাকে মেশাতে থাকবো, যতক্ষণ না তেল উঠে আসবে ততক্ষণ এটা মিশিয়ে যাব। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আমি ওই মিক্সি ধোয়া জলটা যতটা হয় আমি ঠিক ততটুকুই দিয়েছি, তাছাড়া আমি আর জল দিইনি। এখন আমি এটাকে নাড়িয়ে, হ্যাঁ, এটাকে একটু ফুটতে দেবো, আর এবং উপর থেকে এখন আমি একটু গরম মশলা ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই যে ধনে পাতা দিয়ে মাছ, অর্থাৎ আমি নাম দিলাম ধনিয়া ফিশ। হ্যাঁ, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার একটু ঠান্ডা লেগেছে, একটু কষ্ট করে শুনে নেবেন, কেমন?